সেই ৮০-র দশকে যখন বাংলাদেশের ফুটবলে সোনালী মৌসুম চলছিল, তখন একবার কুয়েতে অনুষ্ঠিত এশিয়ান কাপে খেলেছিল বাংলাদেশ। এরপর ৪৫ বছর ধরে বাংলাদেশের ফুটবল ঘুরপাক খাচ্ছে সাফ চ্যাম্পিয়নশিপের ভেতরেই এবং বাংলাদেশের ফুটবলে দিনকে দিন শুধু অবনমনই আসলে হয়েছে। দিন বদলাতে শুরু করেছে, পাল্টাতে শুরু করেছে। প্রথমে হামজা চৌধুরী, এরপর ফাহমিদুল, তারপর শমিত সোমের ইনক্লুশন বাংলাদেশের ফুটবলে বিরাট রকমের পরিবর্তন এনেছে এবং সামনের দিনগুলোতে আরও আনবে এবং বাংলাদেশ আরও একবার চোখ রাখছে এশিয়ান কাপের দিকে। ঠিক এই মুহূর্তে বাংলাদেশ খেলছে এশিয়ান কাপের বাছাই পর্বে। একটা ম্যাচ ভারতের বিপক্ষে খেলে ফেলেছে, যে ম্যাচটা গোল নীল ড্র হয়েছে। ১০ই জুন বাংলাদেশ ঘরের মাটিতে মাঠে নামছে সিঙ্গাপুরের বিপক্ষে এবং বিশ্বাসটা আবারও তৈরি হয়েছে বাংলাদেশের ফুটবল প্রেমীদের ভেতরে যে হ্যাঁ, বাংলাদেশের পক্ষে এশিয়ার সর্বোচ্চ পর্যায়ে খেলা সম্ভব, এশিয়ান কাপে খেলা সম্ভব। সেই ক্ষেত্রে সিঙ্গাপুর, হংকং এবং ভারতের বাধা বাংলাদেশকে টপকে যেতে হবে, কারণ গ্রুপ চ্যাম্পিয়ন হলে বাংলাদেশ টিকিট পাবে সৌদি আরবে সামনের বছর অনুষ্ঠিত হতে যাওয়া এশিয়ান কাপের। আরও দুটো এশিয়ান কাপের বাছাই পর্বে কিন্তু বাংলাদেশ খেলবে। একটা হচ্ছে মেয়েদের এশিয়ান কাপের বাছাই পর্ব, যেটা ২৩ জুন থেকে ৫ জুলাই অনুষ্ঠিত হবে এবং এই এশিয়ান কাপের বাছাই পর্বকে সামনে রেখে বাংলাদেশের মেয়েরা কিন্তু দুটো প্রস্তুতি ম্যাচ খেলেছে, যার ভেতরে একটা খেলেছে ইন্দোনেশিয়ার বিপক্ষে। ৩৯ ধাপ এগিয়ে থাকা ইন্দোনেশিয়াকে রুখে দিয়েছিল বাংলার মেয়েরা, গোল নীল ড্র হয়েছিল সেই ম্যাচটা। এবং এর পরের ম্যাচে আরো বড় চমক উপহার দেয় বাংলাদেশের মেয়েরা, যখন তারা জর্ডানকে রুখে দেয়, ২-২ গোলে ম্যাচটা ড্র হয় এবং দুবারই বাংলাদেশের মেয়েরা পিছিয়ে পড়ে খেলায় ফিরে আসে। এই জর্ডানের ছেলেদের টিম কিন্তু প্রথমবারের মতো বিশ্বকাপে খেলা নিশ্চিত করে ফেলেছে। বোঝাই যায় যে জর্ডানের ফুটবল কতটা শক্তিশালী এবং তাদের মেয়েদের দলকে রুখে দেওয়াটা চারটিখানি কথা না, যেটা বাংলাদেশের মেয়েরা করে দেখিয়েছে। তো সেই ক্ষেত্রে মেয়েদের দল নিয়েও কিন্তু একটা বড় স্বপ্ন আসলে তৈরি হয়েছে যে মেয়েদের দলের পক্ষেও আসলে বাছাই পর্ব উতরে যাওয়া সম্ভব এবং এশিয়ান কাপে খেলা সম্ভব। সেটা যদি হয় তাহলে বাংলাদেশের মেয়েরা প্রথমবার এশিয়ান কাপে খেলবে। সেই ক্ষেত্রে বাংলাদেশের গ্রুপে রয়েছে মিয়ানমার, এরপর রয়েছে বাহরাইন এবং রয়েছে তুর্কমেনিস্তান এবং গ্রুপ চ্যাম্পিয়ন টিম তারা টিকিট পাবে এশিয়ান কাপের। তো কঠিন পরীক্ষা দিতে হবে, ২৩ জুন থেকে ৫ জুলাই হবে মেয়েদের এই বাছাই পর্ব। এবং ঠিক তারপর আরও একটা এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশ খেলবে, সেটা হচ্ছে অনূর্ধ্ব ২৩ এশিয়ান কাপের বাছাই পর্ব এবং ১ সেপ্টেম্বর থেকে ৯ সেপ্টেম্বর পর্যন্ত এই অনূর্ধ্ব ২৩ এশিয়ান কাপের বাছাই পর্বের খেলাগুলো হবে এবং সামনের বছর অনূর্ধ্ব ২৩ এশিয়ান কাপ হবে সৌদি আরবেই। তো এই অনূর্ধ্ব ২৩ এশিয়ান কাপের বাছাই পর্বে বাংলাদেশ মুখোমুখি হবে ভিয়েতনামের এবং এছাড়া রয়েছে ইয়েমেন এবং সিঙ্গাপুর। ভিয়েতনাম, ইয়েমেন এবং সিঙ্গাপুর। যতটা আমরা শুনতে পাচ্ছি যে বাংলাদেশ অনূর্ধ্ব 23 দলকেও খুবই গুরুত্ব দেবে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, এবং সেই ক্ষেত্রে এই দলে খেলার সম্ভাবনা রয়েছে ফাহমিদুলের। ফাহমিদুলের পাশাপাশি এই দলে খেলবে কিউবা মিচেল। সো তারা দুজন যখন অনূর্ধ্ব 23 দলে ঢুকে যাবে, তার সাথে সবশেষ যে আন্ডার-19 টিম, সেই টিম থেকে মোর্শেদ কিংবা অধিনায়ক যিনি ছিলেন ফয়সাল, তারা সহ আরও প্রতিভাবানরা আন্ডার-23 টিমে খেলবে। সুতরাং সেই টিমেরও আমার মনে হয় যে সম্ভাবনা রয়েছে বাছাই পর্ব উতরে যাওয়া। এবং এই তিনটা এশিয়ান কাপের বাছাই পর্ব যদি বাংলাদেশ উতরে যায়, তাহলে সত্যিকার অর্থেই বাংলাদেশের ফুটবল এক অনন্য উচ্চতায় পৌঁছবে, যেখানে এর আগে কখনো পৌঁছতে পারেনি, এবং ফুটবল বিকশিত হবে সামগ্রিকভাবে। কারণ একটা হচ্ছে অনূর্ধ্ব 23 দল, একটা জাতীয় দল, একটা মেয়েদের দল। সুতরাং সামগ্রিকভাবে বাংলাদেশের ফুটবল বিকশিত হবে যদি এই এশিয়ান কাপের বাছাই পর্বগুলো বাংলাদেশ উতরে যেতে পারে। দেখা যাক সেটা আসলে হয় কিনা। শুভকামনা থাকলো। ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনার যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.